উদয়পুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এক নজরে জেনে নেওয়া যাক এই বেশ কিছু দিন আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দার্জিলিং জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে বাকি জেলাগুলি প্রধানত শুষ্ক আর আঠেরো তারিখে পশ্চিমবঙ্গের সব জেলা প্রধানত শুষ্ক কোনো বৃষ্টিপাত নেই উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব মেদিনীপুর হাওড়া কলকাতা হুগলি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উনিশ তারিখ উনিশ তারিখ সকাল থেকে কুড়ি তারিখ সকাল পর্যন্ত আর উত্তরবঙ্গের কালিম্পং এবং দার্জিলিংয়ে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে এবং তার সাথে দার্জিলিংয়ে আপনার তুষারপাতরও বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা আছে কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার বেশিরভাগ জেলাগুলিতেই আপনার দু এক জায়গাতেই বৃষ্টি হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে তার মধ্যে কেবল বাঁকুড়া ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুরে কিছু জায়গাতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং দু এক জায়গায় হালকা সম্ভাবনা আছে তার সাথে দার্জিলিং এ আছে একুশ তারিখে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর সাউথ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি শুষ্ক আর উত্তরবঙ্গের ওই দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে ও তার সাথে দার্জিলিংয়ে তুষারপাতেরও সম্ভাবনা আছে বাইশ তারিখে দক্ষিণবঙ্গে সবকটি জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় দার্জিলিংয়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে বাকি সব জেলা বাকি জেলায় সব জেলা মানে উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলি প্রধানত শুষ্ক এইগুলো আপনার ওয়েদার এবং তার মধ্যে এ সপ্তাহেতে এই যে বৃষ্টিপাতগুলি হচ্ছে এই বৃষ্টিপাতগুলি প্রধানত ঠান্ডাষ্টমের কারণে হচ্ছে এই জন্য ঠান্ডাষ্টমের অ্যালার্টও দেওয়া হয়েছে এ সপ্তাহে আজকে দার্জিলিংয়ে আইসোলেটেড ডেন্স ফগের আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে হলুদ সতর্কবার্তা যে কারণে আপনার ভিজিবিলিটি দুশো মিটারের নিচে নেমে যেতে পারে তারপরে আপনার সৎ নেই তবে উনিশ তারিখে আপনার ঝাড়গ্রাম দুই মেদিনীপুর তারপরে আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আইসোলেটেড বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে আর কুড়ি তারিখে পশ্চিমের জেলা এই ঠান্ডা পশ্চিম দিকে একটু সেট করে করা যাচ্ছে বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আইসোলেটেড ঠান্ডা হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গায় দ্যাটস অল শীতের শীতের যে তো ট্রানজিশন পিরিয়ড এই দেখুন এই সময়টাতে একটু থাকবে মানে দেখুন অফিসিয়ালি এখনো পর্যন্ত তো উইন্টার সিজন আমাদের শেষ হয়নি অফিসিয়ালি এখনো উইন্টার সিজন ফেব্রুয়ারি মাস চলছে তো উই হ্যাভ টু ওয়েট টিল মার্চ তার আগে পর্যন্ত এরকম থাকবে কারণ মিনিমাম টেম্পারেচারের যে ফোরকাস্ট সেটা হচ্ছে যে মিনিমাম টেম্পারেচার এখন এখন অলরেডি দেখতে পেয়েছি মিনিমাম টেম্পারেচার একটুখানি বাড়ার দিকে চলে এসছে আর কি ঠিক আছে বাড়ার দিকে চলে এসেছে তো মিনিমাম টেম্পারেচার কোনো বিশেষ পরিবর্তন নেই ঠান্ডা বিদায় নিতে চলেছে এটা বলাই যায় ঠান্ডা বিদায় নেবে ফার্স্ট মার্চ থেকে তার আগে মেট্রোলিক্যাল ডিপার্টমেন্ট কখনো ঠান্ডা বিদায় এই ওয়ার্ড স্টেটমেন্ট করতে না আমরা একটা কথা বলে দিবেন আপনারা হয়তো অনেক সময় এটা হয়তো আপনাদের দরকারের জন্যই হয়তো আমাদের মুখ দিয়ে আপনাদের পছন্দ মতো ওয়ার্ডটা বসিয়ে নেওয়ার চেষ্টা করেন কিন্তু আমরা যারা মেটিওরোলজিস্ট আমাদের টিপিক্যাল টেকনিক্যাল যা টার্ম আছে তার বাইরে একটি টার্মও আমরা ইউজ করি না আমাদের ডিপার্টমেন্ট থেকে আপনার প্রেস রিলিজ ইস্যু হবে ফর ওয়েলকামিং দ্য

আর আপনার কুড়ি তারিখে ফেশিয়াল ডিস্ট্রিবিউশনটা একটু কম মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পর্যন্ত আর এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বল কিন্তু তার মানে উনিশ কুড়ি এই দুদিনই কিন্তু কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা হালকা হালকা বৃষ্টি হালকা বৃষ্টি মানে এই ঝমঝমে বৃষ্টির নয় হালকা বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু আছে দু এক জায়গায়